প্রথমবার ইংল্যান্ডের মাটিতে খেলবেন বৈভব। চোদ্দ বছরেই স্বপ্নপূরণ ভারতের তরুণ তুর্কির। আইপিএল এর পর এবার বড় মঞ্চে বৈভব। কোন ম্যাচে দেখা যাবে বৈভবের ব্যাটিং? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। প্রতিবার আইপিএলে কোনো তরুণ প্রতিভাবান ক্রিকেটার উঠে এলে তাকে নিয়ে আগ্রহ বাড়ে ফ্র্যাঞ্চাইজি, বিসিসিআই এবং নির্বাচক কমিটির মধ্যেও। তবে বৈভব সূর্যবংশী একেবারেই অন্যরকম। মাত্র চোদ্দ বছর বয়সেই তাকে ভবিষ্যতের বড় তারকা হিসেবে দেখা হচ্ছে। স্বপ্ন পূরণ করতে হলে অবশ্য তাকে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব উনিশ, ভারত এ দলে নিজেকে প্রমাণ করে তারপরই সিনিয়র জাতীয় দলে ঢোকার সম্ভাবনা তৈরি হবে। সেই সুযোগ এবার এসেই গেল। একদিকে যখন ভারতীয় সিনিয়র দল কঠিন টেস্ট সিরিজে নামবে, পাশাপাশি কার্যত একই সময়েই ইংল্যান্ড সফর করবে ভারতের অনূর্ধ্ব উনিশ দলও। এই সফরে দলের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছেন আইপিএল সেন্সেশন বৈভব সূর্যবংশী। মাত্র চোদ্দ বছর বয়সেই তিনি তার ব্যাটিং দক্ষতা দিয়ে সকলকে মুগ্ধ করেছেন। সাহসী ও আগ্রাসী ব্যাটিংয়ের কারণে ইতিমধ্যেই তরুণ এই ক্রিকেটার বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন ক্রিকেট প্রেমীদের মধ্যে। এবার আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে খেলে বৈভব সূর্যবংশী এই মরশুমে চমক দেখান। তিনি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে দুর্দান্ত সেঞ্চুরি করেন এবং সাতটি ম্যাচে ছত্রিশ দশমিক শূন্য শূন্য গড়ে দুশো বাহান্ন রান করেন। তিনি আইপিএলে দ্রুততম ভারতীয় হিসেবে সেঞ্চুরি করার রেকর্ড করেন। বিহারের এই প্রতিভাবান ব্যাটসম্যানকে নিয়ে আশাবাদী ক্রিকেট বিশ্বের অনেকেই। তার খেলায় যে আত্মবিশ্বাস ও পরিপক্কতা দেখা যায় তা একজন অভিজ্ঞ খেলোয়াড়ের মতো। ইংল্যান্ড সফরে তার পারফরমেন্স দেখার জন্য শুধু ভক্তরা নয়, নজর রাখবেন দেশের অনেক কিংবদন্তি ক্রিকেটারও।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এই সফরে ভারতীয় দল চব্বিশে জুন একটি প্রস্তুতি ম্যাচের মাধ্যমে যাত্রা শুরু করবে। এরপর ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের বিরুদ্ধে পাঁচটি ওয়ানডে ম্যাচ এবং দুটি চার দিনের টেস্ট ম্যাচ খেলবে। কঠিন কন্ডিশনের মধ্যে এই সফর হবে তরুণদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভারতীয় ক্রিকেট বোর্ড বাইশে মে আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করে। আয়ুষ মাত্রেকে অধিনায়ক করা হয়েছে এবং দল বাছাইয়ে তরুণ প্রতিভাদের প্রাধান্য দেওয়া হয়েছে। বৈভব সূর্যবংশীর অন্তর্ভুক্তি এই দলে এক নতুন আশার সঞ্চার করেছে। এই সফর শুধু তরুণদের অভিজ্ঞতা অর্জনের সুযোগই নয়, বরং ভবিষ্যতের জাতীয় দলের জন্য উপযুক্ত খেলোয়াড় বেছে নেওয়ারও একটা বড় মঞ্চ। বৈভবের মতো প্রতিভাবান ক্রিকেটারদের জন্য এটি হতে পারে নিজের জাত চিনিয়ে দেওয়ার আদর্শ সময়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।